সপ্তর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দ স্বামীর চিঠিপত্রের সংকলন পত্রাবলী থেকে একখানি পত্র পাঠ করছি কণাদ ভট্টাচার্য। চিঠিটি লেখা হয়েছে তেরোই ভাদ্র তেরোশো বাহান্ন জন্মাষ্টমী। প্রিয় সত্যাশ্রয়ী বৃন্দ, আজ আমি বিশেষভাবে তোমাদের প্রত্যেককে আমার স্নেহ জানাচ্ছি আর এই তাপদগ্ধ ধরিত্রীর কুশল কামনা করছি। প্রতি বৎসর এই বিশেষ দিনটিতে আমি তোমাদের শুভেচ্ছার প্রভাবে স্নাত হয়ে যেন নবজীবন লাভ করি। তাই এই দিনটি বৎসরের মধ্যে আমার পক্ষে বিশেষ শুভ দিন। তোমাদের শ্রদ্ধা নিবেদন এ শুভ লগ্নে আমার হৃদয়কে স্পর্শ করে আশীর্বাদের মতো পরম স্নেহে। অন্তরে জাগায় চেতনা, তার স্পন্দনে ঝঙ্কার দিয়ে ওঠে সারা দেহ মনে নবীন সংকল্প, যেন এই বিশ্বের মাটিতে এমনি একটি ক্ষণে পা দিয়েছি এক অফুরন্ত জীবন নিয়ে। অদম্য উদ্যম আর অমিত শক্তি দিয়ে গড়ে তুলতে এক নবীন দেশ, মহান সত্যে প্রতিষ্ঠিত, যার ভিত্তি, যার আদি অন্ত মধ্য কল্যাণময়, সব কিছুই যার সুন্দরতম। যে দেশের প্রাণীমাত্রই সত্যাশ্রয়ী, যারা লাভের ছোঁয়াচে ফুটে ওঠে, ক্ষতির আঁচে ঢলে পড়ে না, যাদের জীবনতরী সুখের জোয়ারে আর দুঃখের ভাঁটায় আনাগোনা করে জীর্ণ হয় না, যারা বহু হয়েও এক, একক হলেও বহুর তুল্য, বাহ্যিক দৈন্য যাদের অন্তরের পূর্ণতাকে তিলমাত্র ক্ষুণ্ণ করতে পারে না, আপনাতে আপনি থাকে চির পরিতৃপ্ত, যাদের চাইবার নাই কিছুই, শুধু দেওয়ার জন্য উদ্যত হস্ত, যারা সকলের মধ্যে নিজেকে, নিজের মধ্যে সকলকে মিলিয়ে নিতে পারে, এমনই বাধা বাঁধন ছাড়া উদার উন্মুক্ত মনা, যেখানে মানব মানবী এক সমভূমিতে এক সত্য পতাকা তলে দাঁড়িয়ে গায়ে সমস্বরে একই উদাত্ত মন্ত্র, যাদের সমিতি সমান, আকুতি সমান, সমান মন নিয়ে অগ্রসর একই মহান পথে, মন্দির মসজিদ প্যাগোডা গির্জার আড়াল দিয়ে যাদের মহান ঐক্য বিভক্ত করার অবকাশ নাই, আমার শৈশবের স্বপ্ন, যৌবনের সাধনা, বার্ধক্যের অভিলাষ যেন মূর্ত হয়ে দেখা দেয় আমার চক্ষুর সম্মুখে। জানি না বিশ্বের কোন প্রান্তে কোন দিন জাগ্রত রূপ নিয়ে ফুটে উঠবে কিনা আমার এ পরিকল্পনা, তবু এই দিনটিতে আমি বিভোর হয়ে দেখি এই সোনার স্বপ্ন। দার্শনিক যদি বলেন, এ মায়া আমার চিরমুক্তির দাবি থাকবে এই মায়ার বন্ধনের মধ্যেই, এ যদি কামনা হয় একে ত্যাগ করে আমার বৈরাগীর মর্যাদা লাভের অভিলাষ নাই। এই মহাবন্ধনের গ্রন্থি বিন্দুতেই মিলবে আমার মহাপরিনির্বাণ। এই অপূর্ব সংসারই রচিত হবে চরম বৈরাগ্যের উপাদানে। হে প্রিয়তম সত্যাশ্রয়ীগণ, তোমরা কি এই রমণীয় স্বপ্নের দেশকে রূপায়িত দেখতে চাও না? এই অভূতপূর্ব সংসারে এক পরিবার হয়ে পরমানন্দের গৃহস্থালী রচনা করতে কি তোমাদের সাধ হয় না? তোমরা কি চিরকাল স্মৃতির জিঞ্জির হয়ে জড়িয়ে গতানুগতিক শাস্ত্র মরুভূমিতে তর্কের ঝড়ে ওড়া মিথ্যার ধুলিতে চলবে, বিধিনিষেধের দণ্ডচালিত অন্ধ উষ্ট্রের মতো? জন্ম জন্মান্তর ঘুরে বেড়াবে দুঃখের বোঝা পৃষ্ঠে বহন করে? না, তোমরা তা করবে না। তোমরা যে সত্যের পূজারী, তোমরা বিশ্ব কুশল কর্মী, চিরসুন্দরের একনিষ্ঠ সেবক, নিশ্চয়ই তোমরা পথভ্রষ্ট হবে না। আজকের এই অচিন্ত পূর্ব অস্বাভাবিক দুর্দিনেও তোমরা ধৈর্যহারা হইও না। এ দুর্দিন দুর্দিন নয়, সুদিনের পূর্বাভাস। আজ রুদ্রমূর্তিতে এসেছে বজ্রপাণি মহাকাল। প্রত্যক্ষ সত্যের সংহারক রূপ এমনই ভয়ঙ্কর হয়ে থাকে। এ আঘাতে মিথ্যা যা কিছু চূর্ণ হবেই, জয়লাভ করবে সত্য, টিকে থাকবে কল্যাণ, গড়ে উঠবে সুন্দরের লীলানিকেতন। তোমরা এই পরম সত্যকে শ্রদ্ধায় বরণ করো, যিনি এসেছেন আজ দুঃখের রূপে। তোমাদের শুভেচ্ছা সার্থক হোক। ওম শুভমস্তু। যোগ জীবনানন্দ।